গভীর রাতে রাজধানী ঢাকার রাস্তায় দেখা মিলবে চালকেরা, যারা মূলত রাতে রিক্সা চালান। এসব রিক্সা চালকরা রাস্তার মোড়ে মোড়ে অপেক্ষা করেন যাত্রীর, কেউ বা মেতেছেন খোশ গল্পে, আবার কেউ কেউ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন রিক্সার উপরে। গভীর রাতই যেন তাদের উপার্জনের উপযুক্ত সময়। এরশাদ আলীর ক্যামেরায় সিরাত আল মুস্তাকিমের রিপোর্ট।
রাত যত গভীর হয় রাজধানীতে যাত্রীবাহী যান চলাচল ততই কমে যায়। রাজধানীর প্রতি রাতের চিত্র এমনই। এতে সাধারণ মানুষকে চলাচলের জন্য বেছে নিতে হয় রিকশাকে। দিনের তুলনায় সামান্য বেশি ভাড়ার আশায় অনেক রিকশা চালক শুধু রাতে রিকশা চালায়। দিনের যানজট এড়িয়ে তারা যাত্রী নিয়ে ছুটে চলেন রাস্তা থেকে অলিগলি পর্যন্ত। দিনে বিশ্রাম করে রাতে বের হন উপার্জনের জন্য। আবার দিনের আলো ফোটার আগেই ফিরে যান যার যার বাসায়।
গভীর রাতে রাজধানী ঢাকার শুনশান রাস্তায় দেখা মিলবে হাতে গোনা কয়েকটি প্যাডেল রিকশার। এসব রিকশার মালিকেরা শুধুমাত্র রাতেই রিকশা চালান, সারাদিন বিশ্রাম করে রাতে বের হন জীবিকার জন্য।
সারাদিন বাসায় কাজ করি, খেতে কাজ করি, রাত্রবেলা গাড়িটা চালাই।
দিনের বেলা অটোর লেগে তোর ভাড়া মারতে পারি না, যানজট বেশি, এ লেগে আমাকে বাংলা রিক্সায় উঠে না, এ লেগে আমরা রাইতে চালাই একটু ফাঁকে ফাঁকে। এখন অটো রিক্সা তো কমে গেছে, এর লেগে আমরা রাইতে চালাই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
রাতে চলালে একটু জামঘাট কম থাকে, একটু চলা আরাম পাই। দিনের বেলা কিছু করি না, মানে কেন শুয়ে থাকি।
অনেকেই ক্লান্ত হয়ে রিকশাকেই বিছানা বানিয়ে ঘুমিয়ে পড়েছেন রাস্তার পাশে। তবে অটোরিকশার কারণে ভাড়া পাচ্ছেন না প্যাডেল চালিত রিকশার চালকরা। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরও পাচ্ছেন না যাত্রী। সিরাত আল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা।